আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন নি এই বাউন্ডারির ভিতরে সামান রায় কোরবান আইতে আছে, তো এটার ভিতরে ছাগল জবাই করবো, ছাগল পোড়া দিয়ে গোস্ত খাইবো, এই কারণে এরকম সাফ সাফাই করতে আছে সকালবেলা। দেখছেন নি সকালবেলায় চান, এই চান সকালবেলার অবস্থা চান। আর মামুনি কিভাবে ঘাম দিছে সকালবেলা, দেখছেন নি কি গরম সকালবেলা, হবে মাত্র 7টা বাজে না, 6:30 বাজে। আচ্ছা দিন কি অবস্থা যায় আল্লাহ মাবুদে জানে। সাফ সাফাই করতে আছে সবাই, দেখছেন নি পরিষ্কার করতে আছে বাউন্ডারির ভিতরে। আর বড়ি হাতা, আমাদের দেশে বড়ি হাতা হালাই দেয়, এই দেশে বলে বড়ি হাতা দিয়ে কি ওষুধ বানায় দেখছেন নি? বড়ি গাছের পাতাগুলোরে কিভাবে যত্ন করি শুকাইতেছে, শুকাই পাউডার করে দিবে কি ওষুধ বানাইবো জানি না। আর আর মতন চাচা কাশি টাইসারি টাইস গোছাইতে আছে। এই সকালবেলা ডিউটি হইলো আমগো প্রথম ফার্স্ট এটা মূল কাম শুরু হয় না, কিন্তু এটা হইলো মানে মুসাই দেয় দেশ কয় মুসাইদা করতেছি আজ সকালবেলায়, বুঝছেন নি? মুসাইদা বুঝছেন নি? মুসাইদা কেন বুঝাই মানে করে, এটা হইলো মুসাইদা করতে আছে সবাই মিলি, এটা একটু সাফ সাফাই করতে আছে। তো সবাই ভালো থাকবেন। আমগো মামুন কাইলা জিরাইছে, আজ ঘুমিয়ে তো উঠি রোদের মধ্যে আজ যাইতে আছে মাছ খাইতে বলি। এই বাউন্ডারি এটার ভিতরে ছাগল জব করবো, তো ছাগল জব করবি আর তারা খাইবো, এই কারণে সাফ সাফাই করে দেয়, এটার ভিতরে পড়বে না সামান রাখ। তো সবাই ভালো থাকবেন, আজকে কিন্তু প্রচুর গরম পড়বো, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। Saddam Hossain পেজটি অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
মেলাম যা তো হিন্দি থোন ও এই মাথা থোন।
এই সিধারে কই কই কাম করান লাগে এলে একটু কইছে আর দেখছেন নি, সিধা আড়ে না, এত কাম চোর বলার বাইরে। এই স্বপন ভাইয়ের।